অন্য দলগুলো দেখেন, তারা 10 মিনিটের সংবাদ সম্মেলন করে, 9 মিনিট হচ্ছে শিবির সম্পর্কে বিষোদগার করে। পতিত যে ফ্যাসিস্ট, তারা তো আসলে বসে নেই, তারা সব যে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে, হেলিকপ্টারে করে তো সবাই যাওয়ার সুযোগ পায় নাই। এদের বড় একটি অংশ হচ্ছে দেশে আছে, একটি বড় অংশ বাহিরে আছে। তো তারা তাদের বিগত সময়ে যে লুটপাটের অর্থ, এই অর্থগুলো বাংলাদেশে অরাজকতা অথবা অস্থিতিশীল করার জন্য ব্যয় করছে। অনেকগুলো ডকুমেন্টস আমরা পেয়েছি। বিশেষ করে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, এনসিপির সমাবেশে হামলা সহ তাদেরকে জিম্মি করে এক ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করবে, এরকম একটা পরিস্থিতি চলে গিয়েছে। তো সেটা আমরা জেনেছি দীর্ঘদিন ধরে প্রশাসনের মধ্য থেকে অনেকে এবং তাদের সাবেক অনেক এমপি ছিল, তারা এখানে বড় ধরনের ইনভেস্ট করে মূলত এই ষড়যন্ত্রগুলো করছে। তো সেই জায়গায় নিঃসন্দেহে এখানে যত বেশি আমাদের মধ্যে অনৈক্য তৈরি হবে, এর দ্বারা বিগত পতিত ফ্যাসিস্টরা উপকৃত হবে। এটা খুব স্বাভাবিক হিসাব নিকাশ, এটা বেশি হিসাব করতে হয় না। বাট আমাদের মধ্যে থেকে কিছু ব্যক্তির আসলে অতি উদাসীনতা অথবা অপরিপক্কতা আমি বলবো, অথবা শিশুসুলভ আচরণও বলবো, অথবা অভিজ্ঞতার ঘাটতির কারণে তারা পলিটিক্সটাকে আসলে যেভাবে করে জুলাইকে ধারণ করে করার কথা ছিল, ব্যক্তি স্বার্থের কারণে হোক অথবা অপরিপক্কতার কারণে হোক, এই জায়গাটাতে যথেষ্ট ঘাটতি তৈরি করছে। আপনি খেয়াল করেন, ছাত্র শিবিরের আমাদের পক্ষ থেকে যে বক্তৃতা বিবৃতি, এখনো পর্যন্ত আমরা কোথাও তিক্ততা তৈরি হোক অথবা অনৈক্য তৈরি হোক এমন একটি বক্তব্য বিবৃতি খুঁজে পাবেন না। কিন্তু আপনি অন্য দলগুলো দেখেন, তারা 10 মিনিটের সংবাদ সম্মেলন করে, 9 মিনিট হচ্ছে শিবির সম্পর্কে বিষোদগার করে। এখন ছাত্র শিবির 5ই আগস্টের পর যে কার্যক্রম চালাচ্ছে, শিক্ষার্থীরা যেভাবে করে আজকে এখানে আপনি দেখেছেন চট্টগ্রামের এখানে কয়েক হাজারের উপরে হচ্ছে শিক্ষার্থীরা এসেছে। এই জিনিসগুলো দিয়ে যদি হিংসাত্মক মনোভাব পোষণ করেন, তাহলে তো আসলে আমাদের কিছু বলার নেই।